ওই যে এক ভাইয়ার মনে হয় সমস্যা হয়ে গেছে। ভাই ব্রেকে রাখেন, ব্রেকে রাখেন, ব্রেকে রাখেন, ব্রেকে রাখেন। এই যে আমাদের WRC team, আমরা যাচ্ছি sajek এর উদ্দেশ্যে। ইনশাল্লাহ কালকে sajeke আমরা পৌঁছে যাব। এই যে আমাদের টিম, আমাদের 6টা বাইক,
পাঁচটা বাইক আছে, আরেকটা বাইক সামনে।
আমাদের সবগুলা গাড়িতে এখন ফুলভাবে একদম ফিউল ভরবো। এই যে আমাদের WRC টিমের সব সদস্য। কি খবর, কেমন হবে?
সেই হবে, সেই সবাই আমাদের জন্য দোয়া করবেন। যদিও ভিডিওটা আমাদের ট্যুর থেকে আসার পর হবে, ছাড়া হবে
না, আমরা কুমিল্লার একটা জায়গায় এখন একটু রেস্ট করলাম 10-15 মিনিট, বাইকগুলোকে ঠান্ডা করতেছি। এই দোকানে চা খেলাম আমরা, এখন আবার রওনা দিব। Good morning everyone, আমরা এখন বারোইহাট পার হয়ে অনেক দূর সামনে আগিয়ে গেলাম। এখন কোন একটা জায়গার মধ্যে আছি। এখন মাত্র কটা বাজে? সকাল 5টা বাজে, মাত্র 5টা বাজে, সকাল 5টা।
আসসালামু আলাইকুম, এখন আছি আমরা রামগড় চা বাগানে। খুব সুন্দর একটা জায়গা।
বিআই ব্লগ করতেছে, বিআই ব্লগার, এই যে ব্লগার সব।
হ্যাঁ, এই যে আসিফ দেওয়ান মুরাদ। হ্যাঁ, এখন আমরা আসলে 6টা বাইক ছিলাম, তার সাথে আমাদের ভাই ব্রাদার জিরানি থেকে অ্যাড হয়েছে আরো 3টা বাইক। ভাইয়ের নাম কি?
তুষার ইমরান।
তুষার ইমরান। ভাই ভাই, আর ওই যে ওই দুইজনের নাম সাইমনের পাশা ভাই। হ্যাঁ ঠিক আছে।
আরো ভাই ব্রাদার অ্যাড হইছে। বিআই আবার ব্লগ করে, ব্লগার বিআই।
ফারুক ভাই কিছু বলেন, কেমন লাগতেছে সকাল সকাল?
আর ওই যে আপার গাড়িটা আইতাছে সকালে নাকি হাইদা কইছে আপার ডিল মারতে গিয়া লুকিং গ্লাস ভেঙে ফেলেছে।
আপার বাড়ি গেছে।
তে আমরা আছি khagrachori র একদম শহরের কাছাকাছি। হ্যাঁ, শহরের আগে একটু আগে তেল নিতেছি, দেখি অনেক তেল ঢুকতেছে, 6 লিটার ঢুকছে অলরেডি। হ্যাঁ, 60 টাকার মাইরে দেন, 60 টাকা পর্যন্ত করেন। ওকে ওকে ওকে।
আমরা এই মুহূর্তে আছি khagrachori শহরে, এই যে একটা রেস্টুরেন্ট, এখানে আমরা নাস্তা করলাম, সকালে নাস্তা। এখন বাজতেছে প্রায় কটা বাজে, প্রায় 8টার মতো না? ও 7টা 11 বাজে মাত্র। আচ্ছা, এখান থেকে আমাদের বিজিবি ক্যাম্পে পৌঁছাতে আরও সময় হয়তো বা 50 মিনিটের মতো লাগতে পারে, দেখা যাক। sajek কেমন লাগছে দেখো, বাইকারগুলো সবাই সবাই সুন্দরভাবে যাচ্ছে। আমাদের তিনটা বাইক এখন একসাথে আছে, আর পাশেরগুলো অন্য একটা স্কোয়াড। যাই হোক, আমাদের আরও যে বাকি তিনটা বাইক আছে একটু পিছনে পড়ে গেছে ওরা। সামনে আরো অনেক সৌন্দর্য অপেক্ষা করতেছে। এই ওর বাইকের তো নাম্বার প্লেট নাই, কেমনে আইছে ওই? দেখো, তার তো নাম্বার প্লেটই নাই, কি হলো রে, কেমন করস? আছি দিঘিনালা বাজারে, এখান থেকে সবগুলা গাড়ি পর্যটন নিয়ে তারপরে sajek এর উদ্দেশ্যে রওনা দেয়। দিঘিনালা ব্রিজ, যে ব্রিজটি গত এক বছর আগে ভেঙে পড়ছিল। আর এই যে দেখতেছেন একটা নদী, নদী কিন্তু অনেক স্রোত। আমরা বিজিবি ক্যাম্পের কাছাকাছি চলে এসেছি। আমরা ক্যাম্পের কাছাকাছি এই মুহূর্তে দেখতে পারতেছেন কত মানুষ রাস্তার মধ্যে দাঁড়িয়ে রয়েছে। ও, আপনাদের তো আর একটা কথা বলাই হয় নাই, গতকালকে এখানে একটা সংঘর্ষ হওয়ার কারণে বিকালের যে স্কোয়াড, সেই স্কোয়াডটা ঢুকতে পারে নাই, যার কারণে একটু গ্যাদারিং এখন বেশি হয়ে গেছে। জানি না আমরাও কি আজকে ঢুকতে পারবো কি না জানি না, ইনশাল্লাহ। তবে আমাদের চেষ্টা হয়তো থাকবে, আমরা হয়তো ঢুকতে পারবো আশা করা যায়। আজকে মনে হয় সব পরিবেশ শান্ত হয়ে গেছে। হ্যাঁ, জোরে কও। বিজিবি ক্যাম্পের কাছাকাছি চলে এসেছি। ঢালুটা নামলে বিজিবি ক্যাম্প, সব গাড়ি সিরিয়ালে দাঁড়িয়ে আছে। এগুলো গাড়ি সব sajek এর উদ্দেশ্যে চলে যাবে।
আমাদের বাইকের স্কোয়াড থাকবে সবার আগে, দেখা যাক কি পরিমাণ বাইকার আছে। ব্রিফিং চলতেছে। তো আমাদের বাইকারের স্কোয়াড এখানে। 10টা বেজে গেছে, সবাই এখন রেডি হইতেছে, sajek এর উদ্দেশ্যে রওনা দিবে সবাই। আজকে বাইক দেখতে পারতেছেন প্রচুর পরিমাণে বাইকার আজকে, গাড়িও আছে প্রচুর। এদিক দিয়ে ওই পাশটা পুরাটাই লাইনে আছে গাড়ি, আর মাঠের মধ্যে সবগুলা বাইক। এই মুহূর্তে 10:30 উপরে বাজে, এখন স্কোয়াড ছাড়ছে, বাইকারগুলোকে আগে যাইতে বলছে, সবাই যাচ্ছে। আমাদের সকল বাইকার ভাইয়েরা ছুটে চলছে sajek এর উদ্দেশ্যে, আমরাও যাচ্ছি তাদের পিছনে পিছনে। সবাই চলে গেছে মোটামুটি, আর পিছনে হয়তো 20-30টা হোন্ডার মতন আছে। সামনে গেছে মিনিমাম তো 100 প্লাস, 500 প্লাস OMG। এই বাজারে আন্দোলনে হওয়ার কারণে sajek এর বিকালের স্কোয়াড কিন্তু যাইতে পারে নাই। এলাকাবাসী ধর্মঘট পালন করেছিল এই বাজারেই। এই বাজারের নাম হচ্ছে বাগাই হাট বাজার। এই যে কে জানি মারা গেছে, তার শোকাহত পালন করতেছে। এ কি সুন্দর দৃশ্য, আল্লাহর মনোরম সৃষ্টি। এটাই আমাদের sajek. sajek ইয়ো ইয়ো। কেন একটা দৃশ্য সেটা ভাষায় বলা যাচ্ছে না, আপনারা দেখে দেখে বুঝালেন কেমন লাগে। ও এমন টানা দিছে কে, আরে কি কষ্ট ব্যাগ নিয়ে রে ভাই। যারা ডাবল আসে তারা এই ধরনের ভোগান্তিতে ভোগে। ও WRC টিম। ওকে ওকে, এই যে আশেপাশে আমার সামনে এবং পিছনে যে বাইকারগুলো আছে সব আমাদের এলাকার, কাশিমপুর টু ইয়ারপুর এই যে যাচ্ছে। ও সেই ওয়েদার। এই এনে ব্রেক মারা কেরা? আশেপাশের ফুটেজ হয়তো বা দেখাইতে পারতেছি না, জাস্ট সামনের যে দৃশ্যগুলা এগুলো আপনারা উপভোগ করেন। এই যে আমাদের জনি ভাই যাচ্ছে sajek, সেই আমাদের কাশিমপুর টু ইয়ারপুর এখন যাচ্ছে এই পাশটা নাকি? ও বাবা, সবচেয়ে মনোরম একটা দৃশ্য এই মুহূর্তে দেখতে পারতেছেন। আর the saif zone, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। একটা দৃশ্য দেখেন, উপভোগ করেন। একদম নিচে খাড়া ঢাল, আবার খাড়া উঁচা। সেই বাইকের বাইরা কিন্তু সুন্দর করে যাচ্ছে এবং উঠছে কিন্তু চমৎকার ভাবে দেখা যাচ্ছে। এই যে দেখতে পারতেছেন, এখানে দাঁড়াবে নাকি পিছে দাঁড়াইছ? হ্যালো ভিউয়ার্স, এখন এই মুহূর্তে দেখতে পারতেছেন আমাদের সামনে চলে আসছে প্রাইভেটের বহর। কি বাইকাররা তো সবাই সামনে চলে গেছে, আমরা একটু লেট করছি হয়তো বা, এর জন্য আমাদের সাথে এখন গাড়িগুলো যাচ্ছে। এরপরে আছে চাঁদের গাড়ি। কিছুক্ষণের জন্য এই দোকানে একটু বসে আড্ডা দিলাম, একটু ঠান্ডা খেলাম। এখন আবার sajek এর উদ্দেশ্যে আবার রওনা দিব। এই যে আমাদের বাইকগুলো এখানে রাখা।
এমনি তোমার ফোন জানি কেমনে আইছে।
sajek থেকে যারা আসতেছে সবাই এখানে দাঁড়াইছে সাইড নেওয়ার জন্য।
sajek থানা, রাঙামাটি পার্বত্য জেলা। সাইড দেওয়ার জন্য সবগুলো গাড়ি এখানে দাঁড়াইছিল। দৃশ্য দেখুন, সেই আকারে ঢাল, আর ওই যে দূরে দেখা যাইতেছে বাইকার বাইকগুলা চলে যাচ্ছে সেই সেই করে। This is Sajek. সামনে যে পাহাড়টা দেখা যাইতেছে ওইটাই হচ্ছে sajek এর পাহাড়। আমরা খুবই কাছাকাছি চলে এসেছি। কার গাড়ির কত শক্তি দেখা যাবে এখন, কিন্তু ঘটনা হচ্ছে আমাকে সাইড দেওয়া না রে ভাই। এইটুকু উঠতে এরকম শুরু করছে। এরকম দৃশ্য আসলে যারা এখানে আসছে তারাই বলতে পারবে কেমন লাগে আসলে ফিল। ওই যে দূর দেখা যাচ্ছে, একদম দূরে, ওইখানেও বাইকাররা দেখা যাচ্ছে কিভাবে ঢালের উপর দিয়ে উঠতেছে, আর এই যে এগুলো নামতেছে সেই, হ্যাঁ খুবই সুন্দর। ও আমগো বাইকাররা চলে যাচ্ছে, আমিও চলে যাই। ওই তো sajek, বাচ্চারা স্কুলের থেকে ওই উপরে দেখা যাচ্ছে sajek.
সে একটা খাত একদম সোজা নিচে নেমে চলে গেছে। আর এরপরেই সেই কাপাকাপির রাস্তা 3 কিলোমিটার, প্রায় 3 কিলোমিটার বা 4 কিলোমিটার মতন, যেখানে একদম পুরোটাই ঢাল উঠতে হবে ওখানে। থেকে sajek 5 কিলো, আর এই 5 কিলো হচ্ছে পুরা ঢাল, একদম ঢালু রাস্তা। এখানে গাড়িগুলো একটু বিরতি দিয়ে তারপরে উপরে ওঠে, মানে একটু গ্যাপে গ্যাপে ওঠে আর কি, যাতে একজন আরেকজনের পরে পিছনে না লেগে যায়। এটা এক টানে উঠতে হবে, এক টানে। রহমানুর রহিম। sajake সেই খাড়া ঢালে উঠতেছি দ্বিতীয়বারের মতন আর কি। গাড়িগুলো দেখেন কি অবস্থা, খুবই শক্তি নিয়ে উপর দিকে উঠতেছে গাড়িগুলা। পুরোটাই কিন্তু ঢাল, পুরোটাই পুরোটাই। ওই যে এক ভাইয়ার মনে হয় সমস্যা হয়ে গেছে। ভাই ব্রেকে রাখেন, ব্রেকে রাখেন, ব্রেকে রাখেন, ব্রেকে রাখেন। এই জায়গায় আসলে খাড়ানোর কোনো সিচুয়েশন নাই, আসলে ভাইয়াকে হেল্প করতে পারতেছি না। উঠছে উঠছে, সবাই উঠছে, আরো আছে ডাল, একদম খাড়া ডাল, এখানে খাড়ানোর কোনো সুযোগ নাই। গাড়ি যদি পিছায় যায় খুবই বিপজ্জনক, রিক্সি। হ্যাঁ উপরে উঠতাছি, উপরে উঠতাছি। হ্যাঁ কোনে তুই সামনে আসোস, কি অবস্থা? আরে গাড়ি, এই গাড়িগুলোর লেগে আরেক ঝামেলা হইছে না। এই সামনে কিন্তু গাড়ি, খুবই বিপজ্জনক রাস্তা। ওই উপরে দেখা যাইতেছে শুভ খুবই ক্রিটিক্যাল সিচুয়েশনে আছে, ও কয়েকজন ভাই ব্রাদারকে হেল্প করতেছে। আমি দেখি যাচ্ছি, এই যে খুবই সিচুয়েশন খারাপ, এই জায়গায় সবাই একটু রিক্সেই উঠলো আর কি। যাই হোক আলহামদুলিল্লাহ আমি উঠে গেছি ভালো মতন। খুবই রিক্সি একটা জায়গা, অসাধারণ ভিউ। এই কষ্টের পরে যেই ভিউগুলা দেখা যাবে এটাই আসলে সফলতা আসলে। কিন্তু এখন আলহামদুলিল্লাহ sajek ভ্যালিতে চলে আসছি। কই যাও? এপাশে? আচ্ছা ঠিক আছে যাও। রাস্তা একবার জ্যাম লেগে গেছে। আমরা এখন হোটেলের দিকে যাচ্ছি। আমাদের হোটেল একদম লাস্ট প্রান্তে হয়তোবা। আর এই যে sajek এর খুবই সুন্দর একটা মনোরম দৃশ্য, সেটা হচ্ছে sajek এর এই মসজিদ। এটা সেনাবাহিনীরা নির্মাণ করেছে, খুবই সুন্দর একটা মসজিদ। এই যে এটা হচ্ছে sajek 0 পয়েন্ট। সবাই হুমড়ি খেয়ে পড়েছে ছবি তোলার জন্য।
এটা হচ্ছে আমাদের হোটেল, এটা ম্যাকভিউ পয়েন্ট রিসোর্ট। এই যে এটা হচ্ছে আমাদের রুম, এই যে দেখতে পারতেছেন এই রুমের ভাড়া নিচে 4500 করে, মেবি 5000 হতে পারে। রুমের বাইরে একটা বারান্দা আছে, ভাঙাচুরা, খুবই রিক্সি। আবার এই যে বাইরে আসলেই দেখা যাইতেছে একদম সেই, এই পাশটা হচ্ছে ইন্ডিয়া, আর এই যে পিছনে দেখতে পাচ্ছেন ওই পাশটা হচ্ছে bangladesh, এটা হচ্ছে ইন্ডিয়ান মিজোরাম সাইড। তো এই ছিল আজকের ব্লগ, দেখা হচ্ছে আবার পরবর্তী ব্লগে।